এবার আসছি, হ্যাঁ এই কথাগুলি ওই সময় ভিডিওতে বলিনি, অনেকে আমাকে বলে দিয়ে তুমি এটা বললে না। যেটা মূল কথা সেটা হচ্ছে জটিলার বাড়ির ঝগড়া মূল হচ্ছে পাঁচ লাখ টাকা দিয়ে, দু হাত দেখেছি, দু হাত না মানে পাঁচ লাখ টাকা দিয়ে। তাহলে কিছু আমরা দেখেছি সবাই, জটিলা একটা পুরো ভিডিও করেছিল ওর ভাগ্নির মেয়ের জন্য একটা মামা মামির তরফ থেকে একটা নেকলেস, বিয়ের নেকলেস করেছিল। জটিলা সেই নেকলেসটা দিয়ে দিলেই এখন যা সোনার দাম, হুম ও বলেছিল এটা এখন আমার কাছেই থাকবে, পরে বিয়ের সময় দেওয়া হবে, এটা দিয়ে দিলেই তো দেড় লাখ দু লাখ টাকা হয়ে যাবে, মোটামুটি একটা হয়ে যাবে, কারণ এটা তো ওর মেয়ের জন্যই বানিয়েছিল। তো এইটা দিয়ে বললো না তোমাকে আমি এটা দিলাম, তুমি বেরিয়ে যাও, আর বাকি যে তিন লাখ টাকা লাগবে সেটা তুমি তোমার বাকি দুই ভাই বোনের কাছ থেকে নিয়ে নাও, দাদা দিদি তো আছেই, প্লাস ওরাও দেওয়ার কোনো ইসে নেই, তোমার বরের থেকে বাকি দু তিন লাখ টাকা নিয়ে নাও তোমার ঘর করার আগে, এটা করতেই পারে। এটা তাহলে কেন করছে না? তোমরা সবাই বলো জটিলাকে কি জটিলা যে গয়নাটা বানিয়েছিল এটার জন্য একটা পুরো এপিসোড করেছিল, তারপরে সেই এপিসোডটা নিয়ে কথা উঠেছিল যে এটা হলমার্কের কি না বা সোনা কি না, কেউ কেউ মানে কেউ কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা নিয়ে প্রশ্ন তুলেছিল। তখন পরের দিন জটিলা আরেকটা ভিডিও করে, মানে দু দুটো ভিডিও করেছিল ওই হলমার্কটা দেখিয়ে, ঠিক আছে, হলমার্কটা দেখিয়ে আরেকটা ভিডিও করেছিল, দেখো এটা সোনা, এটা না আমি ইচ্ছে করে দিন কালকে মানে মানে দেখ সবসময় আমাদের মাথায় থাকে না হলমার্ক দেখাতে লাগবে, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা নিয়ে আওয়াজ তুলেছিল, যারা সন্দেহ করে, আমরা আমরা আমাদের বাতিক সব কিছু সন্দেহ করা, তারপরও দেখিয়ে দিয়েছিল। তাহলে সেই যে নেকলেসটা যেটা ননদের মেয়ের জন্য কেনা হয়েছিল সেটা দিয়ে দিলেই তো দেড় লাখ টাকা বা দু লাখ টাকার মতো হয়ে যাবে। এবার যা তুই এটা নিয়ে বাকিটাতে অন্য কারোর কাছ থেকে আদায় কর, বাকি তিন লাখ টাকা আমার টাকা নেই, যেটা কালকে জল জল ক্লিয়ার করে দিয়েছে তোর বিয়ে আমি দিইনি, তো সেখানে আমার আমি দায়ী না। তবে আজকের একটা ব্যাপারে দেখলাম জটিলা ভিডিওতে, যেটা কালকে আমি বারবার উঠিয়েছিলাম, আমার খুব কানে লেগেছিল, তোর মাকে গিয়ে বল তোর বাপ কিছু রেখে গেছে কিনা, তোর মাকে গিয়ে বল তোর বাপ। আজকে জটিলা অ্যাটলিস্ট ওই বাপ বাপ ওই মরা মানুষটাকে টেনে এনে, সেই মানে যে মানুষটা ছাই হয়ে গেছে তাকে টেনে এনে বাজে বাজে কথাবার্তা আজকে কেউই বলেনি, শুধু একমাত্র জটিলার শাশুড়ি বলেছে যে ওর বাপ ওকে বিয়ে দিয়েছিল, যখনই কোনো ঝগড়া হতো বলতাম যাও তুমি বিয়ে দিয়েছিলে না তুমি যাও, মানে নিজের স্ত্রী তার স্বামীকে ছোট করেছে করছে। একটা মানুষ পৃথিবীতে নেই, তারপরও তাকে টেনে নিয়ে এসে কোনো কথা বলা বা তাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলা, এটা যে এর থেকে বড় কষ্টের বা দুঃখের কিছু হতে পারে না। হুম জ্যান্ত মানুষ নিয়ে কথা বললে আমরা মেনে নিতে পারি না, সেখানে একটা মৃত ব্যক্তি, তার তো আর মুখ নেই, তাকে নিয়ে অনেক কথা বলতে পারা যায়। আপনাদের মনে হয় জটিলার শাশুড়ি কিছু জানতো না যখন মেয়ের বিয়ে হয়? হতে পারে এটা, হতে পারে এটা। জটিলার শাশুড়ি কতটা পাওয়ারফুল, কতটা ব্যক্তিত্ব সম্পন্না আমরা খুব ভালো করে জানি, খুব ভালো করে জানি কতটা ব্যক্তিত্ব সম্পন্না। তাহলে সেখানে দাঁড়িয়ে ওনার অমতে বা ওনার কিছুতে বিয়ে হয়নি, যেটা কিনা ওর হাসি খুশি মামনি ডাইরেক্ট বলে দিয়েছে, বাবা খুব অসুস্থ হয়ে গেছিল, তাই মা বাধ্য হয়েছে বিয়েটা দিয়ে দিতে। তাছাড়া এটাও বলেছিল কোনো এক বিয়ে বাড়িতে কোথাও দেখেছিল মেয়েটাকে, দেখে ওদের পছন্দ হয়ে গেছে, জিজ্ঞেস করেছিল একে বিয়ে দেবে, তখন বলছে ঠিক আছে, যখন সামনের থেকে আলাপ এসেছে, ক্লাস এইটে না নাইনে পড়তো, দিয়ে দিল। কারণ সামনে থেকে আলাপ এসেছে, কিছু দেনা পানা লাগবে না, তো দেনা পানার ব্যাপার একটা আছে, দেনা পানা লাগবে না, এরকম একটা আলাপ এসেছে তাই দিয়ে দিয়েছে। আর খারাপ ঘর তো না, সম্পত্তি আছে, একমাত্র ছেলে, তো সেখানে সেরকম একটা কোনো খারাপ ঘরে বিয়ে দেয়নি। তাই আজকের দিনে দাঁড়িয়ে বলছে তোর বাপ ওকে বিয়ে দিয়েছিল। প্লিজ আপনারা ঝগড়া করুন, নাটক করুন, রিয়েল করুন, একটা মৃত ব্যক্তিকে ছেড়ে এগুলি করুন। আচ্ছা, এইবার আজকে অনেকে দুঃখ প্রকাশ করছে যে জটিলার শাশুড়ি কান্না করলো, শাশুড়ি কান্না করলো। কালকের ভিডিওতে আমি কি বলেছিলাম যে ভিডিওটাকে আরও বেশি রিয়েলিস্টিক করার জন্য, ভিডিওটাকে আরও বেশি বলে হ্যাঁ সব কিছু তোমাকে বলেই শুনেই করে, জানি না, কিন্তু কালকে ভিডিওটা ছাড়া আছে, দেখে নিতে পারেন। যে আপনি কাঁদুন, যখন শাশুড়ি মা কাঁদবে পাবলিক আরও বেশি খাবে। আমি এটাও বলেছিলাম ছেলের পায়ে ধরে কাঁদুন, দেখবেন চার থেকে পাঁচ লাখ ভিউজ হবে। এইভাবে কেঁদে না, ছেলের পায়ে ধরে ওরে জল জল আমার মেয়েটাকে থাকতে দে রে বাবা রে, তোর জন্য কি কিছু করি নাই রে, এরকম করে কান্নাকাটি করলে পাবলিক আরও বেশি খাবে। তাই আজকে হয়তো উনি এর জন্য চোখের জল ফেলতে পারেন, হতে পারে এটা, আমি বলছি না যে এর জন্যই হচ্ছে, বা হতে পারে এটা সত্যি কথা যে উনি কাঁদছেন এইভাবে, কাঁদছেন কোট আনকোট কাঁদছেন এইভাবে যে আজকের দিনে দাঁড়িয়ে যে এতটা মানে করেছেন সংসারের জন্য, তারপরও নাটক করতে হচ্ছে, মিথ্যে কথা বলতে হচ্ছে শুধুমাত্র সংসারটাকে বাঁচানোর জন্য। আমরা সবাইকে লুকোতে পারি সব কিছু, যখন দিনের শেষে আয়নার সামনে দাঁড়াই, নিজের সামনে দাঁড়াই, তখন কিন্তু আমরা পারি না। হয়তো উনি দুটো কারণে কাঁদতে পারে, একটা হতে পারে সত্যি সত্যি উনি ছেলে মেয়ের কথা ভাবছেন, দুটো ছেলে মেয়ে আমার, আরেকটা কাঁদছেন এর জন্য যে আজকের দিনে এই অবস্থা, যে ভিউজের জন্য আমাকে এগুলি করতে হচ্ছে, হয়তো এটা মন ওনার সায় দিচ্ছে না। তৃতীয় নম্বর এটা হতে পারে উনি হয়তো ভাবাতর হয়ে যাচ্ছেন যে মেয়েটাকে এত কম বয়সে বিয়ে দিয়েছে, মেয়েটাকে নিজের জন্য কিছু রাখে নাই, এটা তো বলেছেই, সত্যিই তো নিজের জন্য উনি কিছু রাখে নাই, কিন্তু উনি যে কতটা ওনার ছেলে মেয়েদের জন্য করে এটা আমরা যারা রেগুলার ভিউয়ার্স আমরা কিন্তু দেখি। যে কোনো বাড়ির, এই চারটা বাড়ির মধ্যে যে কোনো বাড়ির যে কোনো ব্যাপারে উনি কিন্তু এক সেকেন্ডের জন্য বসে খান না। শরীরটা এতটাই দুর্বল, গরমে এতটাই ঘামছিল, ভাত বসিয়ে গিয়ে দিয়ে গিয়ে নিচে গিয়ে বসে ভেবেছিল রেস্ট নেবে, নিতে গিয়ে শুয়ে পড়েছিল, এটা জটিলাই বলেছিল। এত গরম পড়েছে, মা একটু ঘরে গেছে হাওয়া খেতে, হ্যাঁ গিয়ে মা খেয়ালই নেই, শুয়ে পড়েছে। তারপর আমি যখন এসে দেখি ও মা উনুনে তো ভাত চাপিয়েছে, মানে ভাত প্রায় হয়ে গেছে। এটা আবার মাকে বলছে, মা তুমি ভাত চাপিয়ে গেছো, আমাকে একটু বললে পারতে। উনি তো ভেবেছেন উনি যাবেন একটু নিচে একটুখানি হাওয়া খাবেন চলে আসবেন, কিন্তু গরমের ইসেতে প্লাস বয়সের তাগিদে প্লাস শরীরের একটা ব্যাপার থাকে, সেটার থেকে যেই মানুষটা এতটা অ্যাক্টিভ, আজকে সেই মানুষটার যেটা উনি বললেন যে চালটা টেনে নিয়ে গেল, বা হয়তো এটার জন্য না, চালটা কখনোই জটিলা এই ধরনের কোনো কিছু করতে পারবে না যে শাশুড়ির হাত থেকে চাল টেনে নিয়ে যাবে। কিছু কিছু জিনিসটা ওরা কোনোদিনও করতে, জটিলা কোনোদিনও শাশুড়িকে বলতে পারবে না আমার ঘরের চাল তুমি খেও না, অসম্ভব, অসম্ভব। ওই রকম মেয়েই না, ও বলতেই পারবে না। কিছু কিছু জিনিস তো আমরা জানি, বলতেই পারবে না। আর ঠিক তেমনি এই গোল্ডি পাগলিও পাগল ছাগল যতই হোক না কেন ভাইকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবে চিন্তাধারাটা মনে হয় আসতে পারে না, আসতে পারে না। তবে নাটক করো, সব কিছু করো, একটা মাত্রা রেখে করো, অ্যাটলিস্ট ওই মৃত ব্যক্তিটাকে ছেড়ে দাও, ওনার সম্বন্ধে কোনো কথা না বলে একা একাই ভিডিও করো, মানে একা একা ঝগড়া যেগুলো করছে সেগুলো করো। হ্যাঁ বিয়ে দিয়েছি, আমরা মিলেই বিয়ে দিয়েছি, এরকম করে বলো। তাকে ব্লেম গেম না খেলে, তাকে ছোট না করে মরা বাপ মরা বাপ, এবার এই তোর বাপকে বল, এই তোর বাপকে বল, এই বাপ বাপ শুনতেও খারাপ লাগছে। বাবা শব্দটাও আপনারা কেউ বলছেন না, অবাক লাগছে, অবাক লাগছে। মানুষটা থাকতে কিছু চাইনি, কিছু পায়নি, মরে যাওয়ার পরও ওনাকে নিয়ে বিক্রি করা হচ্ছে, ওনাকে বে ইজ্জত করা হচ্ছে। জীবনে যাকে তুমি দাওনি, কি জীবনে যাকে তুমি দাওনি মালা, মরণে কেন তুমি তারে দিতে গেলে মশা মারণের ধূপ? কারণ ওই মানুষ থাকতে কোনো যত্ন নাই, কিছু নাই, মরলে পরে ফটো টাঙিয়ে তার নিচে তেমন আমরা কি করি, ধূপকাঠি স্ট্যান্ড ট্যান্ড লোকে রেখে দিত, এটা তার জন্যই বেরিয়েছিল। তো মশা মারণের ধূপ আমরা আশা করছি না, কিন্তু অ্যাটলিস্ট মুখ দিয়ে কিছুটা ভদ্রতা আশা করছি, যেন ভালো বা ভদ্র কথা, ভদ্র ব্যবহার অ্যাটলিস্ট এই মানুষটা, মৃত মানুষটা যেন আশা করে এবং পায় তার পরিবারের কাছ থেকে, যে কিনা জীবনের শেষ দিনটুকু শুধু পরিবারকে দিয়ে গেছে। হুম, তিন সন্তানের সবাইকে দিয়ে গেছে, কাউকে অস্বীকার করেনি, প্রত্যেককেই দিয়ে গেছে। এটা অনেকটা বড় কাহিনী, অনেক কিছু করে গেছে। তাই ওনাকে ছোট করার মতো আমার মনে হয় না এমন দিন চলে এসেছে, এতটাই মানে ভিউজের কমিয়া হয়ে গেছে। তো কাঁদুন, আপনি কাঁদুন মাসিমা, আপনার কান্নার ভিডিও খুব চলবে। কালকে হাও হাও করে কাঁদবেন, সিঁড়ির মধ্যে বসে কাঁদবেন, আরও জোরে কাঁদবেন, যাতে আপনার কান্না দেখে ভিউয়ার্সরা কাঁদতে বাধ্য হয়। আর ভিউয়ার্স ভিউয়ার্সরা কাঁদলেই কিন্তু আপনার মেয়ের চ্যানেলের অনেক বেশি ভিউজ হবে, আর সেই ভিউজ হলে কিন্তু ধীরে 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 পাঁচ লাখ টাকাটাও উঠে যাবে। পাঁচ লাখ টাকাটা উঠে যাওয়া কোনো একটা বড় ব্যাপার না। আপনি একদম ঢের সারা চোখে পেঁয়াজের রস মেখে গড় গড় করে কাঁদুন, দেখবেন পাবলিক হেভি খাবে। চলো বাই।